সিরাজদিখান উপজেলার প্রাচীন জনপদ মালখানগর। পূর্বে বয়ে চলেছে ইছামতি নদী, আর ইছামতি নদীকে কেন্দ্র করে এখানেই গড়ে উঠেছিল প্রাচীন জনপদ। এই মালখানগর গ্রামে জন্ম নিয়েছেন অনেক জ্ঞানীগুণী ও শিক্ষা অনুরাগীরা। সমাজকে আলোর পথ দেখাতে গড়ে তুলেছেন শিক্ষা প্রতিষ্ঠান। আমরা আজ এমনই এক শিক্ষা প্রতিষ্ঠান ঘুরে দেখব। সিরাজদিখান উপজেলার প্রাচীন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মালখানগর হাই স্কুল। ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানটি আঠারোশো উননব্বই সালে মালখানগর গ্রামের প্রথম গ্র্যাজুয়েট গিরিশচন্দ্র বসু ঠাকুর মালখানগর হাই স্কুলটি প্রতিষ্ঠা করেন। মালখানগর হাই স্কুলের প্রতিষ্ঠাতাদের মধ্যে ছিলেন মহিমচন্দ্র বসু ঠাকুর। তিনি ছিলেন বিদ্যালয়টির সচিব। আরেক প্রতিষ্ঠাতা কিশোরীমোহন বসু ঠাকুর ছিলেন বিদ্যালয়টির সহকারী প্রধান শিক্ষক। পরবর্তী সময়ে বিদ্যালয়টির প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন রমেশচন্দ্র চক্রবর্তী ও মোহাম্মদ ইব্রাহিম মিয়া। বর্তমানে বিদ্যালয়টির প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ মঞ্জুরুল আলম। বর্তমানে সিরাজদিখান উপজেলায় শিক্ষার আলো ছড়িয়ে দিতে এই বিদ্যালয়টি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেখতে থাকুন, সাথেই থাকুন, চোখ রাখুন মুন্সিগঞ্জের সকালে।